বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্কুলে দিয়ে দিলাম। আর এটা এত বড় সমস্যা এখন পর্যন্ত সমাধান হয় না। হবে না, কিরকম অবস্থা। আসসালামু আলাইকুম। আমি আম নিয়ে আসছি, এই দেখেন রূপালি আম, অনেক দাম, একশো টাকা কেজি। ঠিক আছে, শিপলু আমাদের জন্য যে গুড় পাঠাইছিল তা ওটাই এখন আমি জাল দিলাম আমি, আর কিছুটা রাখা হলো।
হুম,
এটা শরবত রেডি হবে, গুড়ের শরবত। আর গুড়ের শরবতের জন্য লেবু অ্যাড করা। হুম, পড়বেন আমি। ছাকা হলো, অনেক কীরকম ময়লা টয়লা বের হলো। এটা জাল দেওয়া হলো। আগে চিন্তা করা হয়েছিল এমনি শরবত বানানো, বাট জাল দেওয়া হলো, ছাঁকা হলো, ঠান্ডা করে তারপরে শরবত রেডি হবে। আমি আম নিয়ে আসছি, চক্কর হবে। কেমন আছে আমের টেস্ট? রূপালি আছে, এখন টেস্ট দেখো কেমন। সকালে সকালে রেডি করতেছি গুড়ের শরবত। এখানে আমি লেবু দিল, ওটা দিচ্ছি, ফেলে দিচ্ছি। গুড়ের শরবত রেডি, এখন এটা ঠান্ডা করে খাওয়া হবে। কচু ঢাট কি ঘাটা হবে,
আর এক ঘুটু কচু ঘন্ট, ঘুটু ঘন্ট করবো।
ঘন্টা হবে। ওকে, লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে। পানি তো আপনি আপনি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পানি দিছি। এখন আমি রসুন আর ইয়ে দিতে পারি নাই, নাস্তা খাইতে গেছিলাম, এখন দেবো রসুন পেঁয়াজ কাঁচামরিচ দেবো।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ পেঁয়াজ দিতে হবে। ওকে, করলা। আচ্ছা, আজকে করলাও রান্না হবে। চিংড়ি মাছ ঢেঁড়স দিয়ে রান্না কমপ্লিট। ডিশ আউট করা হলো, কি সুন্দর গরম গরম ধোয়া উঠতেছে। আর এখানে কচুর ঢাকা ঢাকা যা হোক ওটা হলো। এই ডিশ সকাল সাড়ে দশটা আগে করা কমপ্লিট। এবার ঢেকে দিই। আজকে আফরিনদের ছুটি তাড়াতাড়ি ছিল, তো আফরিনকে নিতে জন্য বের হলাম। এখন এখানে রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ, আবার একটু আগে বৃষ্টি হয়েছিল।
আজকে আফরিনের জন্য না, জাহিনের জন্য কিনতে আসলাম। আমরা যাচ্ছি বলিবাজি বাসায়, জাহিনের জন্য কিছু জিনিস নিলাম। লাইট অফ করে দিই। আব্বু আমি আসছিল, চলে গেছে, আর আবার আসেনি তাই জন্য। আমি এই জাহিনের জিনিসের ভিতরে ঢুকাই দেন বড় ব্যাগ।
জানিটা খুলছে দিতে লাগছিলাম।
তারপরে ঘুমাইতেছিল।
আমার আমেরিকা সুন্দর।
হুম, পতাকা তো পড়ে আছে বিড়াল।
আর
দেখছেন আমি বিদেশি পুতুল, ওই যে সরি বিদেশি বিড়াল।
বিদেশি ক্যাট।
আপনি স্কুল খুলে গেছে না?
জি,
হুম, আজকে
রেনি ডে,
এখানে আমি
মাশাআল্লাহ সুন্দর ভালো। মালবাজি বাসায় আজকে মালবাজি আমাদেরকে দাওয়াত দিল, গিলা খিচুড়ি রেডি করছে, যেটা আমাদের সবাই অনেক পছন্দ। অনেকগুলো রান্না করা হলো। আপনি খাচ্ছে আম্মি আর আফরিন। আম্মু কি গরম লাগতেছে? আফরিন বাবা আসবে এখন, উনি ডিউটিতে। এটা আমি খাবো, সাথে মাংস তরকারি, গরু আলু দিয়ে,
এত খাবো না আমি।
তরকারি না।
লেবু আছে, আচার আছে, ঘি দিয়ে হচ্ছে খিচুড়ি খাচ্ছি। মাশাআল্লাহ ভালো হয়েছে। আপনি আবার আসেনি এখন পর্যন্ত, একটু পরে আসবে। অনেক সুন্দর সিনেমা দেখতেছি। বাবা, what a lovely surprise! মা,
থেকে কাঁঠাল এসেছে সেই কাঁঠাল।
আসসালামু খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুড়ি খালাম্মা আমাদের জন্য রংপুর থেকে কাঁঠাল পাঠালো। শেষ হওয়ার পরে আজকে আফরিনের ফার্স্ট ডে ছিল। খালাম্মা আর আফরিনের বাবা খাচ্ছে। ভালো খালাম্মা ভালোই দিনে আসছে। হ্যাঁ রিজি ঠিক বলছেন খালাম্মা।
হুম, রংপুরের সবাদ কাঁঠাল খালাম্মা নিয়ে আসছে, এটি খালাম্মা। এটা কি গুড়ি খালাম্মা বাগানের?
ঘুরে আমার একটাই গাছ, সেই একটা
একটাই, ও আচ্ছা, একটাই কাঁঠাল গাছ। ওকে,
খালু খালুর বাগান, খালুর হাতে।
এখন আমরা সবাই খাচ্ছি রংপুরে কাঁঠাল, যেটা অনেক স্বাদ, খুব ভালো। কেমন লাগলো আমি?
অনেক মজা।
কাঁঠাল খাওয়া হচ্ছে। আর গুড়ি খালাম্মাকে thank you বলবো আমাদের জন্য এত মজাদার কাঁঠাল পাঠানোর জন্য। আফরিনের বাবা জাহিন খেলতেছে ফুটবল গেম। কে জিততেছে? এত অন্ধকার করে রাখছো? বাবা অ্যাকচুয়ালি ডিউটি করে আসছে তো টায়ার্ড হয়ে গেছে, ঘুমায় গেছিল। আমাদের আসলে নামাজ পড়া কমপ্লিট। খালাম্মা কিন্তু চলে যাবে। জাহিন, তুমি আমাদেরকে কি হারমোনিয়াম বলে কি বলে বাজায় দেখাও নেই।
দেখছো? দুই
এটা কি জিনিস আছে? আচ্ছা বুঝছি, কাটলিছি না, লটকন।
না লটকন লটকন লটকন।
আচ্ছা হ্যাঁ, লটকন গাব
আমু খাও খাও, নাও হইলে খাও। খালাম্মার পাশে বস।
রাখছি আমি।
নানার গুণ পাইছে, নানার গুণ।
অনেক টক,
এত প্রিয় টক
খাই দেখো,
খাও,
বসো খাও।
কি কি করছ? লেবু আছে না, লবণ মরিচ আর লেবু।
আর কিছুই তো খাই না।
কিন্তু আর কিছু না খেলে কি হবে জানেন? এত পড়াশোনার চাপ, এত গান বাজনা, সবকিছুই তো চাপ।
হুম,
গান শোনালাম না তো, বসে গান।
আবার আটো করে।
সবই চাপ, সবকিছু চাপ না বলো তো?
অনেক কম সময়ের জন্য আসছে চলে। খালাম্মা ভালো জিনিস, একদিন আসবেন, একটু বেশি সময় নিয়ে আসবেন।
যাই হোক, তাহলে আসতে পারছি, এটাই হলো বড় কথা।
হ্যাঁ, তা একটা কারণ ছিল।
কাঁঠালের উদ্দেশ্যে আসা, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, রংপুর থেকে খালাম্মা কাঁঠাল পাঠাইছিল, গুড়ি খালাম্মা, তো ওইটাই দিতে আসছিল।
সেটাই।
হটডগ ভালো।
হ্যালো,
আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকেন, আবার আসবেন।
আসলাম, যাক দেখা হলো না, হলে আসে এমন করে না আসলে আমার আসা হইতো না, বুঝছো?
খালাম্মা এই রুম দেখছিলেন?
দোয়া করো, আল্লাহ ধৈর্য শক্তি দিয়ে সবাইকে। বাবা সেটাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যতগুলো ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
এই ঠিক আছে।
এইটি খালাম্মা নামাজে আগে আসরের নামাজ পড়ে গেল। আমরা একটু কিছুক্ষণ থাকলাম, আপনি বাবা একটু ঘুমাই গেছিল, আমি এমনি মলিবাজি আপনি আমরা খেলাধুলা করছি। এখন আমরা চলে যাব। আসেন বাবা, আসেন আসবেন মলিবাজি। আল্লাহ হাফেজ।
আজকে আমি করবো।
আসো,
এই যে
আসেন। ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।